আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনের রাজধানী কিয়েভকে কাঁপিয়ে দিয়েছে রাশিয়া। মিসাইল অ্যাটাক করে, ড্রোন অ্যাটাক করে রাতভর এই অ্যাটাকের পর কেঁপে উঠেছে কিয়েভ। শুধু যে কেঁপে উঠেছে, আতঙ্ক ছড়িয়ে পড়েছে তা নয়, মানুষ মারা গেছে চারজন। ইউক্রেন দাবি করেছে যে এই চারজন হলেন উদ্ধারকর্মী এবং ইউক্রেনের তিনটি জায়গাতে আক্রমণের অ্যালার্ট সাইরেন বেজে উঠেছিল। অনেক মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে গিয়ে হাজির হয়েছেন এবং একটা আতঙ্কজনক পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। এই যে আক্রমণটা করা হলো, এই আক্রমণ কি ইউক্রেন রাশিয়াতে ড্রোন দিয়ে তাদের প্রতিরক্ষা ব্যবস্থার উপরে যে হামলা চালিয়েছিল সেই হামলার একটা জবাব? কেন এই প্রশ্ন উঠল? উঠল কারণ মিস্টার ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ফোনালাপ করেছেন, সে ফোনালাপে তিনি বলেছেন যে তার দেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপরে ইউক্রেন যে হামলা করেছে সেই হামলার একটা জবাব অবশ্যই রাশিয়া দেবে এবং তাৎক্ষণিকভাবে রাশিয়া ইউক্রেনের ভেতরে শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনাকে পুতিন সেই আলোচনায় নাকচ করে দিয়েছিলেন এবং তিনি বেশ জোরালোভাবে একটা জবাব দেওয়ার কথা জানিয়ে দিয়েছিলেন। গণমাধ্যমে এই বিষয়টি এসেছে। ফলে এখন অনেকে ধারণা করছেন যে ইউক্রেনে যে আক্রমণ করা হয়েছে এই আক্রমণটি হলো ইউক্রেন ড্রোন দিয়ে যে আক্রমণ করে রাশিয়ার $7 বিলিয়ন ক্ষয়ক্ষতি করেছে বলে দাবি করে, তার একটা পাল্টা জবাব। কিন্তু রাশিয়ার গণমাধ্যমগুলো এ বিষয়ে বা এই জবাবের পক্ষে কোনো রকম প্রমাণ দাখিল করেনি। এমনকি রাশিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে যে রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি এই যে হামলা হয়েছে এই হামলার ব্যাপারে কোনো তথ্য তারা দেয়নি। সুতরাং রাশিয়ার কাছ থেকে যেহেতু এই ব্যাপারে কোনো রকম বক্তব্য পাওয়া যাচ্ছে না, সুতরাং নিশ্চিত করে এটি বলা যায় না যে ইউক্রেনের ওপরে যে হামলা করা হয়েছে এই হামলাটি, মানে সর্বশেষ যে হামলা যেখানে চারজন মানুষ মারা গেছে, সেই হামলাটি রাশিয়ার ওপরে ইউক্রেনের হামলার একটা জবাব। রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি কি বলছে? তারা এই হামলার জবাব কখন দেবে, কিভাবে দেবে? ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের জানিয়েছেন যে ইউক্রেনের হামলার জবাব কখন এবং কিভাবে দেয়া হবে তা ঠিক করবে রাশিয়ার সেনাবাহিনী। অর্থাৎ রাশিয়ার সেনাবাহিনী যখন যেভাবে উপযুক্ত মনে করবে তখন ঠিক সেইভাবে এই হামলাটির একটি জবাব দেবে। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জার্মানির নতুন চ্যান্সেলর সাক্ষাৎ করার কয়েক ঘন্টা পরেই এই আক্রমণের ঘটনা ঘটল। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন প্রসঙ্গ নিয়ে আলাপ করেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে জার্মানির ব্যবসা বাণিজ্য বৃদ্ধি বিষয়ে আলাপ আলোচনা করেছেন এবং ইউক্রেন প্রসঙ্গে যখন জার্মান চ্যান্সেলর আলোচনা তোলেন তখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই যুদ্ধটা হলো দুজন শিশুর মধ্যে পাগলের মতো মারামারি করার মতো একটা যুদ্ধ। মানে এই যুদ্ধ পরিস্থিতিটা ডোনাল্ড ট্রাম্পের মতো মনে হচ্ছে যে দুই দিকের দুই শিশু নিজেদের ভেতরে পাগলের মতো মারামারি করছে। এই পরিস্থিতিতে কি করতে হবে তাও বলেছেন ডোনাল্ড ট্রাম্প। বলেছেন যে তাদের দুই পক্ষকেই কিছুক্ষণ মারামারি করার জন্য ছেড়ে দিতে হয় এবং তারপর তাদেরকে আলাদা করে দিতে হয়। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও এখন দুই পক্ষকে এই হামলা এবং পাল্টা হামলার জন্য ছেড়ে দিচ্ছেন কি? অর্থাৎ তিনি কি তার এই যে দুই পক্ষের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার, যুদ্ধবিরতি স্থাপন করার যে উদ্যোগ তিনি নিয়েছিলেন, সে উদ্যোগকে কি তিনি তাহলে এই কথার মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে তিনি সেটি থামিয়ে দিয়েছেন? ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে জার্মানির চ্যান্সেলর নীরবভাবে চেয়েছিলেন। আপনারা হয়তো এটিকে একটু কাব্যিক করে বলতে পারেন যে তিনি ফ্যালফ্যাল করে তাকিয়েছিলেন। অর্থাৎ তিনি এই ব্যাপারে হ্যাঁ না, সমর্থন বিরোধিতা, উৎসাহ নিরুৎসাহ কোনো ধরনের কথা ডোনাল্ড ট্রাম্পকে বলেননি। ডোনাল্ড ট্রাম্প এটি জানিয়েছেন যে এই উপমাটি তিনি ভ্লাদিমির পুতিনকেও বলেছেন। অর্থাৎ ভ্লাদিমির পুতিনকে তিনি বলেছেন যে মিস্টার পুতিন এবং জেলেনস্কি, রাশিয়া এবং ইউক্রেন যে লড়াই করছে, এই লড়াইটা শিশুদের ভেতরে পাগলের মতো লড়াই করার পর্যায়ে চলে গেছে। এবং এই দুই পক্ষ যদি তিনি বলে থাকেন যে দুই পক্ষকে তখন ছেড়ে দিতে হয়, তারা নিজেরা কিছুক্ষণ মারামারি করুক, তারপর সে মারামারি বন্ধ করার জন্য দুই পক্ষকে টেনে আলাদা করে দিতে হয়। তাহলে ডোনাল্ড ট্রাম্পের এই কথা থেকে এই বিষয়টি এখন স্পষ্ট হয়ে গেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যুদ্ধবিরতির যে উদ্যোগগুলো আছে সেই উদ্যোগগুলো আপাতত এখানে থেমে আছে। আমরা স্মরণ করতে পারি যে ডোনাল্ড ট্রাম্প ব্যাপকভাবে উদ্যোগ নিয়েছিলেন। তিনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে তিনি এই যুদ্ধটা বন্ধ করতে পারবেন। এমনকি তিনি এটিও বলেছিলেন যে তিনি যদি আমেরিকার সিংহাসনে বসেন তাহলে 24 ঘন্টার মধ্যে তার পক্ষে যুদ্ধ বন্ধ করা সম্ভব। কিন্তু আমরা দেখলাম যে 100 দিন পার হয়ে যাওয়ার পরেও তিনি যুদ্ধ বন্ধ করতে পারেননি। এমনকি তিনি বেশ কয়েকবার তিনটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। ইউক্রেন এই প্রস্তাবগুলো গ্রহণ করেছে চাপে পড়ে হলেও, কিন্তু রাশিয়া গ্রহণ করব করব বলেও অনেকগুলো শর্ত দিয়ে রেখেছে এবং দুই পক্ষ আলাপ আলোচনায় বসেছে। অ্যাপারেন্টলি মনে হয়েছে যে দুই পক্ষ হয়তো একটা যুদ্ধবিরতিতে চলে যেতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তাদের ভেতরে যুদ্ধ করার যে বাসনা সেগুলো ছিল, এখন বিশ্লেষকরা সেই কথা বলছেন। সুতরাং যুদ্ধ বন্ধ করার জন্যে এই দুই পক্ষের ভেতরে যে খুব একটা চেষ্টা ছিল তা বলা যাবে না, এটি হলো বিশেষজ্ঞদের মতামত। অনেকেই এই যুদ্ধটাকে তুলনা করছেন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার ভেতরে যে যুদ্ধ হয়েছিল, কোরিয়ার যুদ্ধ 1950 সালের দিকে এই যুদ্ধ হয়েছিল, 3 বছর টিকেছিল এবং এই যুদ্ধটা কিন্তু এখনও কাগজে কলমে আছে। তারা কেউ যুদ্ধ বন্ধ করতে পারেনি। একটা সিজফায়ার হয়েছিল এবং তার ভেতর দিয়ে এখন তারা চলছে। এই একটা দেশ দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল এবং ওই যুদ্ধে উত্তর কোরিয়ার পক্ষে ছিল চীন এবং রাশিয়া, দক্ষিণ কোরিয়ার পক্ষে ছিল যুক্তরাষ্ট্র এবং অন্যরা। তখন রাশিয়া ছিল না, তখন ছিল সোভিয়েত ইউনিয়ন। আর এবারে যে যুদ্ধটা চলছে সেখানে এই রাশিয়ার পক্ষে চীন আছে, অর্থাৎ চীন রাশিয়া কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছে না, কিন্তু রাশিয়ার অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য চীন রাশিয়ার পাশে একটা খোলা আকাশ, মানে সীমানাহীন একটা পার্টনারশিপের ভেতরে তারা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে যুদ্ধের শুরুর দিক থেকে বেশ কয়েক বছর যুক্তরাষ্ট্র এবং পশ্চিমের দেশগুলো, মানে ইউরোপের দেশগুলো ইউক্রেনের পাশে ছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে অবশ্য তিনি সামরিক সহায়তা দেওয়া বন্ধ করেছেন এবং একটা যুদ্ধ বিরতি সেখানে চালু করার চেষ্টা করেছেন। এখন দুটো প্রশ্ন সামনে চলে আসে। একটি হলো যে সত্যি সত্যি কি এই যুদ্ধটা বন্ধ করার জন্যে দুই নেতা আন্তরিক? এটি একটি বড় প্রশ্ন এখন সামনে এলো। এবং দ্বিতীয় যে প্রশ্ন সেটি হলো যে তারা আসলে কতদিন পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাবেন? আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।